গাইজ আজকে আসছি দেখেন একটা কাজের কন্ট্রাক্টে। তো এই তো কাঠ কাটার কাজ, এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে সাজাইতেছে আমাদের প্রাণপ্রিয় মিরাজ ভাই। তো তার সাথে একটু কথা বলে নেবো এবং জেনে নেবো কীরকম কী অবস্থা। আর একজন একটু কাজের ফাঁকে চুরি করে ফল খাইতেছে, দেখতেই পাচ্ছেন তিন ফলগুলো খাইতেছে। তো একটু দর্শকদের কিছু বলুন, দর্শকদের উপলক্ষে আপনারা কিছু বলুন। এই তো কাঠের কাজ করতেছেন।
তো দর্শক আপনাদের কি অবস্থা সেটা আগে কমেন্টে জানাবেন, কেমন আছেন সেটা জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ
আর কাজের কথা কি বলবো দর্শক, এখানে অল্প কিছু কাজ আমরা কন্ট্যাক্ট নিয়েছি, বিকালে করতে আসলাম আজকে।
বিকালে, হ্যাঁ 2 ঘন্টা 1-1.5 ঘন্টা কাজ হবে,
ঠিক আছে, আমরা বিকালের কাজ করতে আসলাম। তো এখানে আমরা 100 ইউরো কন্ট্যাক্ট নিয়েছি এই কাজটা।
বাস হয়ে গেছে, আর সাজাতে হবে না আজকে। এই কাজটা 100 ইউরো কন্ট্যাক্ট নেওয়া হয়েছে। কন্ট্যাক্ট কিন্তু এই নিচে আর একজন আছে, আর একজন একটু দেখাবে আপনাদের কিভাবে ডাল কাটতে হয়,
জি, এই কাজটা আমরা 100 ইউরো কন্ট্যাক্ট নিয়েছি। এই গাছগুলাকে কাইটা ওই ঘরের মধ্যে ঢুকাই দেবো।
ঘরের মধ্যে ঢোকাই দিতে হবে।
তো এই যে আমি গাড়িতে ভরে নিতেছি, আর এই ক্যামেরাম্যান সে সাজাবে, আর এক ভাই ওই যে সে হলো ওই মেশিন দিয়ে কাটে, ওই মেশিনে দেখান তাদেরকে।
মেশিনটা দেখা দিচ্ছি, কাটতেছে তাও দেখাবো, আর দর্শকদের অসুবিধা নেই।
হ্যাঁ, এটা মেশিন দর্শক দেখান যে কিভাবে কি করে।
তো দর্শকদের একটু দেখাই দাও মেশিন কিভাবে কি করতে হয়, আমি কেউ দেখাই দাও। তো এই তো এই তো এই তো দেখতেছে, দেখেন দেখেন।
আমরা কোথায়?
জলদি আসেন, জলদি আসেন।
তো আপনিও কি কাজের কন্ট্যাক্টে আসছেন নাকি আজকে?
অবশ্যই
তো এই তো দেখেন মেশিন স্টার্ট দিয়ে দিল, কিন্তু এই যে মেশিন স্টার্ট দিয়ে দিচ্ছে, একটু ঘুরে দেখাও দর্শকদের। ওই যে দেখেন, কাটতে কেটে দেখাও, থামো। এই তো দর্শকদের এখন কেটে দেখাবে বাইকে। তো দেখেন এই যে যেভাবে কাটতে হয়, যে ডাল কেটে গেল, এই ডাল কিন্তু কেটে ফেললো। খুব আরামে, আরামের কাজ না কষ্টের কাজ?
আরামের কাছে এই মেশিন দিয়ে কাটতে হলে ভয় পাওয়া যাইব না, ভয় পাইলেই মরণ, ভয় না পাইলেই কিছু না।
হ্যাঁ হ্যাঁ, কিছু না, দেখাও, হ্যাঁ দেখাও,
আরেক প্লেটে আমি কাটা দেখাইতেছি, যে এই তো কাটলাম পাও দিয়া, আরেক প্লেট কাটিয়ে দেখাইতেছি।
না, আর এক প্লেট
না অসুবিধা নাই, দেখাক, অসুবিধা নাই, সব পেলে দেখাক। এখন আরামের দিকে দেখাবে, আরামের দিকে দেখাবে, দেখেন।
আরামের কাম, খালি করতালি হয়, যেই হের করতালি।
হ্যাঁ করতে পারলে ইউরো ইউরো ইনকাম। দেখেন খালি বসে থাকে, বসে থাকে, ওই যে খালি ধরা, দেখতেই পাচ্ছেন দর্শক হয়েছে। তো এখন গাড়ি নিয়ে যাব আমি, এই যে দেখতেই পাচ্ছেন এই যে ভাই নিয়ে যাচ্ছে। তো এই যে দেখেন গাড়ি নিয়ে যাচ্ছে, একটু থামুন, এটা ভালো একটা দর্শকদের কিছু একটা ভিউ দিন। গাড়ি নিয়ে কোথায় যাচ্ছেন? গাড়ি নিয়ে কোথায় যাচ্ছেন? উঠান গাড়ি উঠান।
ভাই আগে তো বললাম ওইখান থেকে কাইটে গাড়িতে করে ভরে ওই ঘর নিয়ে রাখবো ভাই।
হ্যাঁ ওই যে ওখান থেকে কাটতেছে, ওই যে ওইদিকে ঘরে রাখবেন, দেখি এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন।
জি জি, চলেন আসেন, দেখেন কত গাছ ঘুরাইছি আমরা, আসেন চলেন।
হ্যাঁ চলেন দেখাই। এই যে দেখেন দর্শক, এই যে বাড়ি, এই যে ছোট একটা বাড়ি ইটালিতে, এটা হলো মালিকের একটা বাড়ি। সামনের দিকে একটু ধরতে হবে, না হলে হবে না। তো উঠাতে পারবেন? এরে বাপরে, বিশাল তাগত তো, শরীরে তাগতই তাগত, এর জন্য সে কিন্তু উঠাই নিয়ে গেল। তো আপনারা যারা ইটালি আসবেন, ইটালি আসলে কিন্তু এরকম কাজগুলো ভালো করতে পারবেন এবং ভালো ইনকাম আছে এই কাজগুলোতে। তো ইটালি আসলে এক্সট্রা একটা ইনকাম হয়ে যায়। তো দেখুন কীভাবে এই যে নিয়ে যাচ্ছে। আর এই তো গেট গাছ এগুলো পরিষ্কার করছে, আপনারা দেখছেন ভিডিওগুলোতে।
হ্যাঁ, একটু দেখান কিভাবে ফেলাইতে হয়, দেখান।
যে দেখেন, এই যে ফেলায় ফেলান, দেখান দেখান, এই তো এরকমভাবে ফেলাই দিল, কিন্তু কাঠ কিন্তু ফেলাই দিল, দেখতেই পাচ্ছেন।
এবার কিভাবে ঘুরাইছি তো দেখান দর্শকদেরকে।
ওই যে দেখাইছে, দেখতে পাচ্ছেন যেভাবে ঘুরাইতেছে, আর এই যে ঘুরাইতেছে কীভাবে দেখেন দর্শকরা, এই যে দেখতেই পাচ্ছেন দর্শক এভাবে ঘোরায়। তো এর জন্য কিন্তু 100 ইউরোর কন্ট্যাক্ট নিছে, 33 ইউরো করে পাবে, মানে 2 ঘন্টার মতো কাজ করা হবে, 2 ঘন্টাও না, তার থেকে কম। তো আপনারা জানেন আমরা বাঙালি কীরকমভাবে কী করতে পারি। তো এখানে কিন্তু আমরা এক একজন 33 ইউরো করে পাবো। আবার 33 ইউরো করে মানে তাহলে কত করে ঘন্টা বললে আপনার হিসাব করুন, 15 থেকে 16 টাকা, 16, 16, 16.5 টাকা।
এটা আমরা কন্ট্যাক্ট নিছি এই জন্যে।
হ্যাঁ, 16.5 টাকা কিন্তু ঘন্টা পড়লো। দেখেন ইটালিতেও কিন্তু 16.5 টাকা ঘন্টা, মানে 16.5 ইউরো ঘন্টা পাওয়া যায়, যেটা বাংলা টাকায় হবে 1650, মানে 2000 টাকার উপরে হবে মনে হয় না, 2000 টাকার উপরে ঘন্টা।
জি, 2000 উপরে।
এই যে দেখেন, এই যে এই কাজগুলো আরামের কাজ, আর আমি তো জানিনি ভিডিও করতে থাকি সব জায়গায়। তো এই জিনিসটা হলো কথা। আর আপনার ইটালি আসেন, আপনারা যদি ইটালি আসেন বা ইউরোপের অন্য কোনো দেশগুলোতে যান, তাহলে এই কাজগুলো বা অন্য অন্য কাজ করবেন, ভালো ইনকাম করতে পারবেন। আর এই কাজগুলোতে মোটামুটি ভালো ইনকাম আছে, মিনিমাম 10-12 ইউরো প্রত্যেক ঘন্টায় দেয়। তো ইটালি এই কাজগুলো মোটামুটি আছে, অন্য সব কাজে মোটামুটি দেয়। আর কৃষিকাজে তো আপনারা জানেন 7-8 ইউরোর উপরে ঘন্টা দেয় না। তো আপনারা আসবেন ইটালি, এই কাজগুলো করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত রাখবো। চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে একটু অন্যদের দেখার সাহায্য করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন যে কীভাবে গোছাইতেছে। এখন আমি গাড়ি নিয়ে যাবো ওদিকে, সব কাজগুলো একটু করে দেই, বাস শেষ। তো ভালো থাকবেন সব।